কালীমোহন ঘোষকে রবীন্দ্রনাথ ঠাকুর একটা চিঠি লেখেন। সেই সময় কালীমোহন ঘোষ মানসিকভাবে খুবই বিপর্যস্ত ছিলেন। তা আমি আজকে এখানে রান্না করব আর কিছু কথা বলবো অন্য দিনের মতো। আজকে আমি এখানে রান্না করব আজকে পাতাকপি আর আলু দিয়ে, আর এদিকে ডিম রান্না করব আলু দিয়ে, আর এদিকে একটা মিশালো সবজি ছিল আর মূলা ভাজি ছিল। এত কিছু আর দেখায়নি, শুধু এই দুটো রান্না হবে আর আপনাদের সঙ্গে একটু গল্প হবে। কালীমোহন ঘোষকে রবীন্দ্রনাথ ঠাকুর একটা চিঠি লেখেন। সেই সময় কালীমোহন ঘোষ মানসিকভাবে বিপর্যস্ত অবস্থায় ছিলেন। চিঠিতে কবিগুরু লেখেন, ফু দিয়ে আগুন নিভাতে গেলে অনেক সময় আরও বাড়িয়ে তোলা হয়, তাই চাপা দিয়ে আগুন নিভাতে হয়। যখন দেখবে জীবনের দুঃখের আগুন জ্বলছে, তখন তাকে কেবল চোখের জলে সান্ত্বনা দিও না, তাকে শক্তি দাও। কঠিন মুষ্টিতে জোর করে তাকে দাহর ভিতর থেকে বের করে আনো। তাই আপনার ব্যর্থতাকে প্রতিহত করতে গেলে আপনার মনের মধ্যে যে জ্বলন্ত তীব্র আকাঙ্ক্ষা রয়েছে সেটাকে বের করে আনুন। দেখবেন আপনার দৃষ্টিভঙ্গি বদলে গেছে, যা আপনাকে সাফল্যের দিকে ধাবিত করবে। আজকে রান্না প্রায় শেষের কাছে। আর তার আগে একটা কথা বলি যে আমার কথাটা সব উচ্চারণ ঠিকমতো হয় না, তা আমার ভিডিওটা যারা দেখবেন তারা একটু বুঝে নেবেন, কারণ সবার কথা তো পরিষ্কার হয় না, কথার ভিতর তো জড়তা থেকেই যায়। যেমন আমার কথার ভিতর অনেকটা জড়তা আছে, তারপরেও একটু বলার চেষ্টা করি, ভালো লাগে বলতে, যে পারি বা না পারি তারপরে তো বলতে এসছি। হ্যাঁ, তা রান্না তো বলেছি তো সবাই করে, সবার রান্নার কি দেখাবো, রান্না দেখায় আর তারপরে একটু কিছু কথা বলি যে এখানে অনেক কিছু বোঝার আছে, আর যে বুঝবে সে তো বুঝতেই পারবে, আর যে না বুঝবে তার তো বলার কিছুই নেই। তা সবার কাছ থেকে কিছু না কিছু জ্ঞান নেওয়া যায়। যেমন আমি যখন অন্যর ভিডিও দেখি, আমি কিন্তু অন্যর ভিডিও দেখি, যা দেখি সম্পূর্ণই দেখি, তা আমি তাদের কাছ থেকেও কিন্তু অনেক কিছু শিখতে পারি। এই জন্য হয়তো বা সবার ভিতর সব ধরনের জ্ঞান থাকে না, এই জন্য সবার ভিডিওর ভিতর ঢুকে ঢুকে সবার কাছ থেকে একটু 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 করে দেখা যাচ্ছে অনেক কিছু শিখতে পারি। জানি না আমার এখান থেকে কেউ কিছু শিখতে পারবে কিনা জানি না। আমার রান্নাটা হয়ে এসছে, এটা ডিম রান্না করলাম, এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছিলাম। ভালো থাকেন সবাই, নমস্কার।